শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকাল সকাল উঠে আমি ঝাড়টা আগে সেরে নিই। আজকে ঝাড় দিতে অনেক সময় লাগবে, কারণ কালকে রাত্রেবেলায় এমন বৃষ্টি পড়েছে, বৃষ্টিতে একদমই পুরো উঠোন জলে জল হয়ে আছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এরকম অবস্থা হয়েছে। তার মধ্যে আমি আবার উঠেছি লেট করে, লেট করে প্রতিদিনই উঠি। রাত্রিবেলা মেয়ে যেহেতু আমার দেরি লেট করে ঘুমোয়। তারপরে ঝাড় দিতে দিতে কোমরের এমন ব্যথা পড়লো, এখানেই বসে পড়লাম। তার মধ্যে আবার কলের পাড়ে এসে দেখি ছোট ছোট ডালগুলা ভেঙে পড়ে গেছে, আমের ডালগুলা। বাথরুমের সাইডটা এত পাতা পড়েছে, ওগুলোও ঝাড় দিয়ে আমাকে পরিষ্কার করতে লাগছে। আর সারা বাথরুমের সাইডটা বস্তায় ভর্তি, কারণ জলগুলো মাটিগুলা চলে যায় দোলাতে ভেঙে ভেঙে, তার জন্য এখানে বস্তা দেওয়া হয়েছে।
আর বাথরুমের সাইডটা গাছে
ভর্তি, এদিকে কদম গাছ, তার মধ্যে আবার আম গাছ, সাইডে একটা আম গাছ আছে, আর এদিকে আছে একটা শাল গাছ, দুইটা শাল গাছ আছে। ওই শাল গাছের পাতা আম গাছের পাতা পড়ে ভর্তি হয়ে যায়। আর এখানে অর্ধেক খড়ি তো লাকড়ি শেষ, মানে খড়ি শেষ হয়ে গেছে। তারপর কলের পাড়টা ঝাড় দিয়ে নিলাম। খড়ি রান্না করতে করতে খড়ি শেষ হয়ে গেছে, কারণ শাশুড়ি মাও রান্না করে চৌক উনুনে, আর আমিও রান্না করি উনুনে, তার জন্য তাড়াতাড়ি আর কি শেষ হয়ে গেছে খড়িটা। তারপর কলের পাড়টা এই ঘষে নিলাম, তার মধ্যে আবার কালো হয়ে গেছে। তারপরে ঘরের পিছনটা এসে দেখি জল লেগে আছে, জলগুলো তো ঝাড় দিতে পারবো না, কারণ জল যাওয়ার মতো রাস্তাও নেই। তার জন্য জলগুলো রেখে সাথে আমি যখন পিছনটা ঝাড় দিচ্ছি তখন আমার শাশুড়ি মা কী করেছে, জানলাটা ফট করে খুলে নিয়েছে, একটুর জন্যেই আমার মাথাতে লাগতো।
আমার ঝাড় দেওয়ার সাথে সাথে।
তারপরে পাশের বাড়ির মামাটাও ঘুম থেকে উঠেছে, অনেকক্ষণই উঠেছে, আমি লেট করে উঠেছি। মামা একটু হাঁটাহাঁটি করছে আর বলছে সবজিটা কেমন যে হবে সেটা উপরওয়ালাই জানে। আর আমি উঠে আর পিছনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের সুপারির ঝাওলাগুলা জমা হয়ে অনেকগুলো হয়ে গেছে, কারণ পাশের বাড়ি ওরা বসে থাকে আর আমাদের এখানে বসলে একদমই দেখা যায়। তার জন্য আমার বাপ মানে আমার শ্বশুরমশাই ঝাওলাগুলো দিয়ে রাখছে সামনে, যাতে বেশি দেখা যায় না। ওদের বাড়ির সামনাসামনি দেখা যায় না, একটু লজ্জা লজ্জা লাগে, ওরা এদেরকে কি আসে না আসে বসে থাকে, তাই আর কি। আর আমাদের ওখানে ছাগলটা বেঁধে রাখা আছে। আমি তো ঝাড় দিতে দিতে চলে গেছে রাস্তায়, রাস্তাটাও একটু ঝাড় দিতে হয়, কারণ আমাদের গরু রাখে রাস্তায়। তোমাদের সঙ্গে অবশ্যই আমি আমাদের রাস্তাটা শেয়ার করব, কারণ এ তো মাত্র শুরু, শেষটা আমি অবশ্যই করব। তারপরে হাওয়াতে আবার আমার দরজাটা এদিকে আসছে, তারপরে আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল, চলে আসলাম ঘরে। ঘরে এসে আমার সুকেসটাও পরিষ্কার করে নিই। যেহেতু 2-3 দিন ধরে আমি হাসপাতালে যাওয়া আসা করছি, আর জামাগুলো ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি, ভাঁজ করে রাখার একদমই ভুলে গেছি। তারপরে মেয়ের জামা আর আমার কুর্তিগুলো ভাঁজ করে রাখছি সুকেসে। প্যান্ট ট্যান্টগুলো সব খুলে রাখবো, কারণ এগুলো যদি আমি বাইরে রেখে দিই তাহলে আর কি জায়গা হবে না, সুকেসটা খালি পড়ে যাবে। তাই আমি এগুলো ভাঁজ ভাঁজ করে সুকেসে রেখে দেবো।
এক একটার পর এক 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 এক
রকম জার্নি থাকে। বাড়ি থেকে আসলাম সবে মাত্র। বাড়ি থেকে এসে, বাড়ি থেকে আমিও যখন যবে আসি, বোনও সেদিনই আসে, তা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তারপর ওরাও চলে গেছে ওদের বাড়িতে, আর আমি চলে আসি আমার বাড়িতে মেয়ের সঙ্গে। তারপরে বুনুর শরীরটা হঠাৎ করে এমন খারাপ হয়ে গেল আর বলে বোঝানো যায় না। তারপর হাসপাতালে দৌড়াদৌড়ি, রাত্রেবেলা তো ওকে নিয়ে হাসপাতালে চলে গিয়েছিলো। তারপর আবার রাতে নিয়ে আসে বাড়িতে, ঠিক হয়ে যাবে তাই ভেবে নিয়ে আসে। বাড়ি এসে দেখে ওর শরীরটা প্রচণ্ড খারাপ। তারপর আবার সকালবেলা নিয়ে গেছে। আমার তো জামাগুলো রাখা কমপ্লিট হয়ে গেল, আর কি পিছনে ছিল একদম নোংরার মতো লাগছিল, তাই আমি জামাগুলো ধুয়ে টুয়ে শোকেসে রেখে দিলাম ভাঁজ করে। তারপরে আমার মেয়েও তো হিসু করেছে বিছানায়, আর বিছানায় হিসু করেছে, তো বিছানার চাদরগুলো আমি ধোয়াধুয়ি করছি।
কলপারে এদিকে আমি ধোয়াধুয়ি করছি আর
আমার মেয়ে ঘুম থেকে উঠে চলে আসলো, চলে এসে বাহানা করছে স্নান করব, ও নাকি স্নান করবে। আর বারবার স্নান করা একদমই সম্ভব না, কিন্তু যত গরম হোক বাচ্চাদেরকে বারবার স্নান করাটাই একদমই কিন্তু সম্ভব না। সকালবেলা তো দুইবার স্নানই করেছে, আর বাচ্চা মানুষ ও কিছু বোঝে না, তারপর ভোগাভোগ করতে হয় মাদেরকে। তারপর ওকে ঘরে পাঠিয়ে দিয়ে একটা লাঠি দেখাইছি, লাঠি দেখার পর ঘরে চলে গেল ও কান্না করতে করতে। তারপরে আমি এগুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে যখন আমি বিছানা চাদরটা শুকোতে দিতে যাব, তখন পিছনটা দেখব অনেকটাই পাতা পড়ে নোংরা হয়ে আছে। তাই আমি ঝাড়ু নিয়ে ঝাড় দেওয়া শুরু করব। আর দুইটা ছিল মেয়ের প্যান, আর ওরা হিসু করে দেয় মেলে, তাই আমি প্যানগুলো ধুয়ে টুয়ে শুকোতে দিলাম। ঝাড়ু এনে ঝাড় দেওয়া দেওয়ি করছি। আর সকালবেলা তো আমি জলগুলো ঝাড় দেইনি, আর কি জল যাওয়ার একদমই রাস্তা নেই, তাই আমি জলগুলো দেই না ছেড়ে, ওইখানে থাক, আস্তে আস্তে শুকিয়ে যাবে, অত সমস্যা নেই। কারণ সাইডে যেগুলো জল ছিল ওগুলো আর কি মেরে দেওয়া হয়ে গেছে। তার মধ্যে আবার জলগুলো কোথায় দিব কোথায় নেই, আবার যদি দিতে যাই জলগুলো কোনোখানে তাহলে গরু বাঁধতে পারবে না, ভেজা ভেজা হয়ে যাবে, তাই আমি দেই না। জলগুলো থাক, যতটা সম্ভব ততটা শুকিয়ে যাবে আপনা আপনি। আর আমি তো ঝাড় দেওয়ার আগে জমি বাড়িতে গিয়ে দেখে আসলাম যে আমাদের জমিতে কাজ করছে কি করছে না, তাই একদম কমপ্লিট।
আমার ঝাড় দেওয়া।
এখানে জমা হয়ে গেছে অনেকগুলো নোংরা, তার মধ্যে আবার বৃষ্টি পড়ছে, একদিন রৌদ্র করলেই সবগুলো পুরো।
শুভ দুপুর বন্ধুরা। তো এখানে বসে রয়েছে মা আমি মিলে। তো কয়েকদিন আগে তো আমের সিজন ছিল, মেয়ের এখানে হয়েছে কয়েকটা আমের, কাঁচা আমের আটাগুলো পড়ছে, এটা হয়ে গেছে। তো ছোবা দেওয়ার মতো হয়ে গেছে এটা, এই জায়গাটা এখন ঠিক হয়ে গেছে অলরেডি। বলো হ্যালো বন্ধুরা, বলো
হ্যালো বন্ধুরা, আজকে কি করতে এই যে আমার তাহলে পড়তে
বলো আমরা এখন বসে আছি, গুড ইভিনিং বলো।
বসে আছি। তো আমাদের
আম শেষ হয়ে গেছে,
ছেড়ে হয়ে গেছে, কোন আম ছেড়ে হয়েছে। আমরা ধান করবো,
আমরা স্নান করব।
আমরা ধান করবো।
তোমার খাওয়া দাওয়া করেছো বলো?
তোমার খাওয়া
খাওয়া দাওয়া
খাওয়া টাটলা করেছো?
করেছো? আমরা তো খাওয়া দাওয়া করেছি বলো।
আমার হাতে
আমার হাত আছে 5টা আঙুল বলো।
পাতাঙুল পাতাঙুল।
Bye bye, আবারও তোমাদের সঙ্গে দেখা হবে।
Bye bye.